নমস্কার বন্ধুরা, Ghoroya Ghorkanya সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজ সরস্বতী উপলক্ষে আমি বানাবো নিরামিষ মানে লাবড়া জাতীয় মানে নিরামিষ যে ঘ্যাটটা হয় সেই ঘ্যাট এবং খিচুড়ি। আমি এখানে শীতকালীন সমস্ত সবজি দিয়ে দিয়েছি, আর পাঁচফোড়ন দিয়ে, আর হচ্ছে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। এখন এই সবজিটাকে আমি ভেজে নেব। আমি জল দেবো না, একদম শুকনো শুকনো করে করব। শীতকালে যত রকম সবজি আছে, আলু, ফুলকপি, মটরশুঁটি, বিনস, শিম, গাজর, হ্যাঁ, বাঁধাকপি, শাক, সব কিছু দিয়েই আমি করব। এখন নুন হলুদ দিয়ে দিয়েছি। এখন একটু গ্যাসের আগুনটা সিমে করে ঢেকে দেবো। বন্ধুরা, এবার আমি আদা এবং কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিলাম, আর একটু লাল লঙ্কার গুঁড়ো দেবো। এবার একটু ধনে জিরের গুঁড়োটা দিয়ে দিলাম। এবার আমি সমস্তটা মেশাতে থাকবো। হ্যাঁ, এটা যখন একটু গলে যাবে, একটু সেদ্ধ হয়ে যাবে, এর ভেতর থেকে যে জলটা আছে সেটা বেরিয়ে গিয়ে সেদ্ধ হবে, তারপর আমি বাঁধাকপিটা এবং শাকটা দিয়ে দেবো। আবার আমি ঢেকে দেবো। বন্ধুরা, সবজিটা অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এখন বাঁধাকপিটা আমি কেটে রেখেছিলাম, বাঁধাকপি দিয়ে দিলাম। আর ওপর থেকে যে শাকটা আমি কেটে রেখেছিলাম সেই শাকটা দিয়ে দিলাম। এবার আমি ভালো করে নাড়িয়ে নেব। বন্ধুরা, সরস্বতী পুজো উপলক্ষে আলু, ফুলকপি এবং টমেটো দিয়ে খিচুড়ি আর মটরশুঁটি দিয়ে, আর এখানে সব রকম শীতকালীন সবজি দিয়ে একটা ঘ্যাট বানিয়েছি এবং এখানে আলু ভাজা। তা আমার এই সরস্বতী পুজো উপলক্ষে আমার এই মেনু হয়েছে। যদি আপনাদের ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই আমার পাশে থাকবেন। বন্ধুরা, সবসময় ভালো থাকবেন। আজকের মতো শেষ করছি, আবার নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। ততক্ষণের জন্য বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন।